তো বাগানে এলাম, বাগানে এসে শাকসবজি নেব। তো ভাবছি তার আগে একটু কথা বলি। প্রথমত বলা যে বাংলাদেশ থেকে কেউ কেউ আমাকে ফোন করছেন, উৎসাহিত করছেন, কৌতূহল নিয়ে প্রশ্ন করছেন গানবাংলা টেলিভিশন নিয়ে। দেখুন, 11 বছর আগেই আমি গানবাংলা থেকে প্রায় নেই হয়ে গেছি। মাত্র 5% শেয়ার আছে, তথ্য মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়। আর এত আগের এরকম একটা বিষয় নিয়ে কথা বলতে আমি খুবই অস্বস্তি বোধ করি। হাত বদল হয়ে গেছে, এই হাত বদলের মধ্যে কিছু অনিয়ম আছে। আর সবচেয়ে বেশি বলা যায় যে কষ্ট হচ্ছে আমার। কষ্ট কেন? চ্যানেল ছাড়ার জন্য না, হাত বদল হয়ে যাওয়া বা হাত ছাড়া হয়ে যাওয়া, এরকম ঘটনা বহু ঘটছে, ঘটেছে। মানে শুধু টেলিভিশন চ্যানেল কেন, আরো কত কিছুই এরকম হয়। মানুষের জমি, বাড়ি, ব্যাংকের টাকা, কত কিছু একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়। আর প্রকৃতপক্ষে এগুলোর কোনোটারই তো মালিক টালিক আমরা নই, তাই না? আমি তো সেই ঘরের মালিক নই। এই তো কিছুদিনের জন্য পৃথিবীতে আসা। ফিলোসফিক্যালি এরকম ভাবলে আমি ভালো থাকি। তো নিজের দেশে থাকতে পারিনি, সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কষ্ট। তবে সেই কষ্টটাও কিন্তু এখন আর নেই। তার কারণ আমার নিজের দেশ তো আমার অন্তরের মধ্যে রয়েছে, আমার চেতনার মধ্যে রয়েছে, আমার আত্মার মধ্যে রয়েছে। এখান থেকে আমার দেশ কে কেড়ে নেবে আমার কাছ থেকে? ভালো আছি আমরা। যারা অতি উৎসাহী হয়ে দেশের বদলে যাওয়া পরিস্থিতিতে আমাকে যারা মনে করছেন ভিকটিম, না, আমি নিজেকে আর ভিকটিম মনে করি না। সবকিছুর মধ্যেই আমি একটা আশীর্বাদ খুঁজি, দোয়া খুঁজি। মনে হয় যে এটাই হওয়ার ছিল, তাই হয়েছে। অতএব যারা মনে করছেন আমি এই সময় একটা সুবিধা নিতে আসব, মোটেই না, আমার সেই রুচি নেই। আর আরেকটা ব্যাপার, টেলিভিশনের কনসেপ্ট বড্ড পুরনো হয়ে গেছে। আমিও সহজ মানুষ নিয়ে আছি, এখানে কাজ করি, আমরা ভালো আছি, বেশ ভালো আছি। অতএব মানে পুরনো কাসুন্দি আর ঘাঁটার দরকার নেই। আর তাছাড়া ওই আমি দেখলাম সম্প্রতি যে কৌশিক হোসেন তাপস আবার একটা লাইভে এসে আবার কিছু কথা বলছেন। দেখুন, কথা বলতে গেলেই মানুষের ভেতরে নানান রকম খেদ থাকে, তারা অনেক কিছু বানিয়েও বলেন, বলতেই পারেন।
মানে সুশোভিতভাবে কতভাবে সাজিয়ে গুছিয়ে মিথ্যাও বলা যায়। যাই হোক, উনি ভালো থাকুন, কেমন? আর একটি টেলিভিশন চ্যানেল যিনি 10 বছরেরও বেশি সময় ধরে চালিয়েছেন, এরপরে আর তার মালিকানা আমাদের এই আগের কর্তৃপক্ষ দাবি করতে পারে না। আর আমি নিজেকে এ ব্যাপারে আর কোনো রকম বঞ্চিত মনে করি না। বলা যায় যে সব বঞ্চনার বিপরীতে একটা পুরস্কারও থাকে। সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে অমৃতময় পথে শুভ যাত্রা করা। দুঃখহীন মৃত্যু এর চাইতে বড় কোনো পুরস্কার হয় না। আমরা এই পৃথিবী থেকে সবাই চলে যাব, কিন্তু দুঃখহীন, অভিশাপহীন মৃত্যু আমরা সবাই পাব না। অতএব আমাকে নিয়ে যারা ভাবছেন যে আমি আবার আমার মালিকানা দাবি করব, ভুল করছেন না। আমি এই কারণে অনেকের ফোন রিসিভ করি না, আমার ইচ্ছে করে না, একেবারেই না। আমাকে ভুল বুঝবেন না। সত্য জানার আগ্রহ এতটাই যদি থাকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ে গিয়ে পুরো ফাইলটা দেখলেই হবে। সেখানে দেখা যাবে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আহমেদ ফারুক, তিনি ছিলেন গান বাংলার প্রথম চেয়ারম্যান। প্রথমত লাইসেন্স ইস্যু হয় তার নামে, এটা 2011 সালের অক্টোবর মাসে। পরবর্তীতে ফারুক ভাই আর গান বাংলায় ইনভেস্ট করতে চাননি, থাকতে চাননি। এম আমানুল্লাহ খান, চঞ্চল খান প্রথম থেকেই ছিলেন, কিন্তু একটু পেছনে ছিলেন। তার কারণেই মূলত লাইসেন্স হয়েছে। শুধু শুধু বানিয়ে আমি বলবো কেন যে আমার জন্য লাইসেন্স হয়েছে, তা নয়, এটা এম আমানুল্লাহ খান, চঞ্চল খানের জন্য হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার মতো কোনো যোগ্যতা, ক্ষমতা এগুলোর কোনোটাই আমার ছিল না কোনোদিন। গিয়েছি, কারণে অকারণে আমি গিয়েছি, কিন্তু সরাসরি আমার নিজের একার পক্ষে যোগাযোগ করে সেখানে যাওয়া এটা সম্ভব ছিল না। তো চঞ্চল খান তার কারণেই লাইসেন্স হয়েছিল। আমাদের সঙ্গে ছিলেন বখতিয়ার শিকদার, ইকবাল খোরশেদ, তিনি আমার অগ্রজ প্রতিম আবৃত্তি শিল্পী, আনন্দভুবন পত্রিকার সম্পাদক। তার মাধ্যমেই মূলত বখতিয়ার ভাইয়ের সঙ্গে পরিচয়। তো বখতিয়ার শিকদার ছিলেন, চঞ্চল খান ছিলেন, আরও কেউ কেউ ছিলেন। তো যাই হোক, আমরা যখন বিটিআরসি থেকে তরঙ্গ বরাদ্দ পাই তখন একটা সমস্যা হয়। সমস্যা হয় যারা একেবারে প্রথমে এসেছিলেন তাদের কেউ কেউ বাদ পড়ে যান। সেই সময়ের রাজনৈতিক আদর্শের সঙ্গে তাদের কোথাও একটা সংঘাত হয়তো হয়। সেই কারণে আমরা তাদেরকে নিয়ে গানবাংলা চ্যানেল কন্টিনিউ করতে পারি না। এরপরে এই তরঙ্গ বরাদ্দের পরে গিয়ে মূলত কৌশিক হোসেন তাপস এবং ফারজানা মুন্নী তারা এই গান Bangla চ্যানেলে যুক্ত হন। যুক্ত হওয়ার পরে যা হয়, দেখুন, আমার কোনোদিনই কোনো টাকা ছিল না, কিভাবে থাকবে? আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রে দীর্ঘ প্রায় ৮ বছর কাজ করেছি প্রকাশনা বিভাগে, লাইব্রেরি বিভাগে, তারপরে দৈনিক মুক্তকণ্ঠে কাজ করেছি, Bangla ভিশনে, আরটিভিতে। সর্বশেষ আমি আরটিভিতে কর্মরত ছিলাম, আরটিভির আমি প্রোগ্রাম ম্যানেজার ছিলাম। তো বেশ তো ভালো ছিলাম, মানে চঞ্চল খান স্বপ্ন দেখিয়েছিলেন, মানে সেই সব স্বপ্ন তো আর পূরণ হয় না, কিন্তু এই স্বপ্নটা রীতিমতো শেষে দুঃস্বপ্ন হয়ে গিয়েছিল। আমার কারো বিরুদ্ধে কোনো নালিশ নেই, কোনো পরামর্শ নেই, শুধু বলা যে আমাকে এই ফ্রান্সে আমার মতো করে থাকতে দিন, কারো কাছে কিচ্ছু চাই না। হ্যাঁ, এইটুকু ইচ্ছে হয় যে মাঝে মাঝে কি নিজের দেশে যেতে পারবো না নিরাপদে? কৌশিক হোসেন তাপস, তাকে শুধু এইটুকুই বলবো যে প্রথমত আমরা তো হাইকোর্টে মামলা করেছিলাম মাইনরিটি শেয়ার প্রোটেকশনের জন্য এবং স্ট্যাটাস কো করার জন্য। রায় আমাদের পক্ষে ছিল, সে কথা আপনিও জানেন, আপনিও বলেছেন। কিন্তু ওটা বললেন না যে একটা ভয়ঙ্কর মিথ্যা মামলা দিয়েছিলেন গুলশান থানায় 2014 সালের মার্চ মাসে, মার্চ বা এপ্রিলের 14 তারিখ কিনা, পয়লা বৈশাখী মনে হয় সেদিন ছিল। যাই হোক, মানে সেই ভয়ঙ্কর মিথ্যা মামলা এবং আপনার যারা ভক্ত চেলা তাদের হুমকিতে আমি তো দেশে টিকতে পারিনি। আসলে সেই মামলা চালাবার মতো সামর্থ্য, সাহস আর মানে সবকিছু মিলিয়ে আমি খুব অবাক হয়েছিলাম, কি করে এটা হয়, এটা হতে পারে। পরে আমি আসলেই তো দেশে থাকতে পারিনি, এটা তো একেবারেই গান বাংলার জন্যেই সত্য, তাই না? দেশ ছেড়েছি বেশ কয়েক বছর, আমার খুব মনে কষ্ট ছিল, কিন্তু এখন আমার কাছে মনে হয় এই পুরো বিশ্বটাই তো আমাদের দেশ, তাই না? আর দেশের মানুষের সঙ্গে কাজ করছি, সহজ মানুষ পাঠাগার হচ্ছে, আরো অনেক কাজ এই দূর থেকেই আমি করতে পারবো যদি আপনারা করতে দেন। এবং সহজ মানুষের সঙ্গে বহু মানুষ আছেন, একেবারে খুঁটে খুঁটে সাল তারিখ কাগজ সহ প্রমাণ দেয়ার এসব না ইচ্ছা মানে আমার রুচিতে বাধে, কেন করতে হবে? একেবারেই যদি কেউ খুব মনে করেন যে এগুলো জানতে চান, সমস্ত কাগজ আমার কাছে আছে, সবই আছে, মানে হার্ড কপি, ফটোকপি করা, মূল কপি থেকে ফটোকপি করা, সেসব কাগজ আমার কাছে আছে, এগুলো প্রমাণ রেখেছি। এগুলো সব প্রমাণ আমার কাছে বোঝা মনে হয়, কি দরকার এগুলো রেখে? আমার তো বাংলাদেশের কোনো সম্পত্তির কোনো দলিল নেই, কি আছে আমার? আমি তো একটা স্কুলে জমি দিয়েছি, ওই সেই জমিটা স্কুলের নামে আমাকে দেয়া হয়নি, তাই ওই জমিটুকু আমার নামে রয়েছে, আর বাবার সম্পত্তি, এই তো। তাছাড়া আর কিছু নেই। ঢাকা শহরে বাড়ি নেই, গান বাংলার জন্য সর্বশেষ গাড়িও বিক্রি করে দিয়েছি। আর এখন আছি কি নিয়ে? এই তো বাগান নিয়ে আছি। তাও এই শীতের দেশে বাগান তো 12 মাস করতে পারি না, মোটামুটি খুব কষ্ট করে নভেম্বর পর্যন্ত করতে পারি। এবং অর্থের অভাবে এই বাগানে যে একটা বড় গ্রিন হাউস করব সেটাও আমি করতে পারি না, সেটা নিয়েও কষ্ট নেই, ঠিক আছে, না হয় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে নাই বা হলো, মার্চ মাসেই আমরা বাগানের কাজ শুরু করি। যাই হোক, অনেক কথা বললাম। গান বাংলা বিষয়ে যারা জানতে চান তারা হয়তো অনেকটাই জানলেন। আর আমি বলি একটা কথা, আমি পরামর্শ বলবো না, আমি বলবো অভিজ্ঞতা। এই আমাদের মতো যারা মানুষ, মানে আমরা যারা একটু লিখি, একটু কবিতা পড়ি, আবৃত্তি করি বা গান করি, আমাদের না মানায় না এইসব, এই কর্পোরেট বিজনেস, মানে বড় মানে অর্থলগ্নি করা কোনো কিছু, এগুলো শিল্পের জন্য ক্ষতিকর। এটা আমার জীবনে একটা চরম ভুল ছিল। এই সঙ্গীত শিল্পী চঞ্চল খানের প্রেরণায়, অনুপ্রেরণায় আমি নিজে এত অনুপ্রাণিত হয়েছিলাম, মনে হয়েছিল বাংলাদেশে একটা সংস্কৃতির জাগরণ হবে টেলিভিশনের মাধ্যমে। এটা একটা ভুল। টেলিভিশনের মাধ্যমে কখনো জাগরণ হয় না। জাগরণ হয় মঞ্চের মাধ্যমে, থিয়েটারের কর্মীদের মাধ্যমে, সঙ্গীতের কর্মীদের মাধ্যমে, আবৃত্তির কর্মীদের মাধ্যমে। যে কাজ আমার ছিল মূলত বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের সঙ্গে, ওভাবে হয় না। ওটা আমার একটা বড় ভুল। এই ভুলটার শাস্তি তো আমি পেয়েছি। সেই বড় শাস্তি হচ্ছে দেশ থেকে চলে যাওয়া। দেশ থেকে চলে এসেছি, এই তো। ভালো থাকবেন আপনারা।